আমার স্ত্রী কেন টাকার জন্য আমাকে বিক্রি করলেন? আমি কি করব? আমি হয়তোই মনে করতেন আমার জীবন সহজ কিন্তু সুদৃঢ়। আমি একটি ট্রাক ড্রাইভ করতেন বাস্তবাস্ত জীবনের জন্য, যা অনেক দিন বাহিরে থাকতেন, এবং প্রতিটি সময় যখন আমি আসতেন, তখন আমার স্ত্রী এবং বন্ধুর সাথে মুখোমুখি হওয়া আমার জন্য সম্পূর্ণ সন্তোষ ছিল। এটি আমার জন্য সুপ্রসঙ্গ। আমি অভিজ্ঞ ছিলাম না, কিন্তু আমাদের একটি বাসস্থান ছিল, খাদ্য তালে ছিল, এবং সন্ধ্যায় হাসি ছিল। কিন্তু আমি মনে করতেন না। আমার নাম নাথান কোল, এবং বছর দিয়ে বছর আমি মনে করতেন মেলানি আমার জীবনের প্রিয় মানুষ। আমরা যুবকের সময় থেকে পরস্পর পরিচিত। তার একটি অনেক সহজ আকর্ষণ এবং শান্ত বিশ্বাস ছিল যা আমাকে আকর্ষণ করেছিল। আমি তার প্রতি অপরিসীম প্রেম করেছিলাম। তার সবকিছু আমি মনে করতেন আমি অসম্ভব করেছিলাম, এবং এটি যে কারণ কি আমি তার সুখের জন্য অনেক কষ্ট করেছিলাম। আমার সন্তান জাকুব জন্মের পরে আমি অন্যান্য অঞ্চলে যাওয়ার জন্য অনেক দৈনিক রুটি করেছিলাম, যাতে বিল পরিপূর্ণ করা যায় এবং আমাদের প্রতিটি শস্ত্র রাখা যায়। মেলানি আমার সন্তান জাকুব সংরক্ষণ করতেন, কিন্তু বাস্তবতে তার সংরক্ষণ করতেন না। তার মোবাইল স্ক্রিন সবসময় উপদেশ করতেন যখন আমি আসতেন। তারপরে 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 তার পরে তারপরে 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 তারপরে।
তারপরে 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 তার পরে তারপরে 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 তার পরে তারপরে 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 তারপরে। তারপরে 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 আমি নিজেকে বললাম, তুমি অনেক দূরে ছিলে, নেট। সে কেবল ক্লান্ত। মাঝে মাঝে আমি তাকে ছোট ছোট উপহার দিয়ে চমকে দিতাম। কিছুই বাহারি নয়, শুধু একটি বার্তা যে আমি তোমার কথা ভাবছি। সে হাসত, আমাকে ধন্যবাদ জানাত, কিন্তু তার চোখে সেই পুরনো আভা আর ছিল না। তবুও আমি কখনো তার বিশ্বস্ততা নিয়ে সন্দেহ করিনি। মেলানি ছিল আমার স্ত্রী, আমার পুত্রের মা, সেই নারী যাকে আমি প্রতিজ্ঞা করেছি রক্ষা করতে, সম্মান করতে এবং যে কোনো অবস্থায় বিশ্বাস করতে। এবং সেই অন্ধবিশ্বাস, সেই অটল আস্থা ছিল ঠিক সেই বিষয় যা সে আমার বিরুদ্ধে ব্যবহার করে। কিন্তু তখন আমি তা জানতাম না। তখন আমি ছিলাম প্রেমে পড়া একজন মানুষ, যার মনে হয়েছিল যে সে আমাকে ভালোবাসে।
যখন সবকিছু ভেঙে পড়ল, সেদিনটি শুরু হয়েছিল অন্য যে কোনো দিনের মতো। আমি একটি দীর্ঘ কর্মদিবস শেষে ফিরেছিলাম, ক্লান্ত হলেও আমার পরিবারের সঙ্গে দেখা করার জন্য উত্তেজিত ছিলাম। আমি বাড়ির পথে যাওয়ার সময় জ্যাকবের প্রিয় স্ন্যাক্সও নিয়ে এসেছিলাম। কিন্তু যখন আমি সামনের দরজায় প্রবেশ করতে যাচ্ছিলাম, তখনই আমাকে দুটি সাধারণ পোশাকধারী পুলিশ ঘিরে ধরল। নাথান কোল, একজন জিজ্ঞেস করল। আমি মাথা নাড়ালাম, বিভ্রান্ত হয়। আপনাকে প্রতারণা, পরিচয় চুরি এবং আর্থিক অপরাধের ষড়যন্ত্রের জন্য গ্রেপ্তার করা হচ্ছে। আমি ভেবেছিলাম এটা একটা রসিকতা, কোনো ধরনের মজা। কিন্তু হাতকড়ির ঠান্ডা ধাতু এবং মেলানির নীরবতা, যে দরজার কাছে দাঁড়িয়েছিল, হাতগুলো আঁকড়ানো এবং চোখগুলো শূন্য, আমাকে অন্য কিছু বোঝাল। পরবর্তী কয়েকটি সপ্তাহ ছিল এক অদ্ভুত যাত্রা। আমাকে অভিযোগ করা হল যে আমি আমার নামে একাধিক শেল কোম্পানি খুলেছি, ভুয়া ইনভয়েসের মাধ্যমে টাকা পাচার করছি এবং জাল নথি ব্যবহার করে ঋণ নিচ্ছি। তাদের দাবি ছিল যে আমি দুই লাখ ডলারেরও বেশি অর্থ আত্মসাৎ করেছি। আমার নাম ছিল সব কাগজপত্রে, ব্যাংক অ্যাকাউন্টে, স্বাক্ষরে। এটি ছিল একেবারে জলটাইট। তবে সত্যি কথা হল, আমি কিছুই করিনি। আমি সেই জিজ্ঞাসাবাদের ঘরে বসে হতভম্ব হয়ে চেষ্টা করছিলাম বোঝাতে যে আমি অনলাইন ব্যাংকিং ব্যবহার করতে জানি না, দুর্নীতির কোনো জটিল অপারেশন চালানো তো দূরের কথা। কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেনি। পুলিশ, আইনজীবী, এমনকি আমার নিজের বন্ধুরাও। আমার জীবন একরাতেই ভেঙে পড়ল। আর মেলানি, সে একবারও আমার কাছে আসেনি। যে নারী একসময় প্রতিশ্রুতি দিয়েছিল যে ভালোমন্দ সময়ে আমার পাশে থাকবে, সেই মুহূর্তে ঝড় শুরু হলে সে নিখোঁজ হয়ে গেল। আমার আইনজীবী আমাকে জানালেন যে আমার গ্রেপ্তারের মাত্র এক সপ্তাহ পর সে বিবাহবিচ্ছেদের জন্য আবেদন করেছে। সে বলেছে আমি বিপজ্জনক, অস্থিতিশীল এবং সে জ্যাকবের নিরাপত্তা নিয়ে ভয় পাচ্ছে। কিন্তু এখানে একটি চক্কর রয়েছে। যত গভীরে আমার আইনজীবী দল অনুসন্ধান করেছে, ততই তারা আবিষ্কার করেছে পুরো ঘটনাটির পেছনে আসল মাস্টারমাইন্ড আমি নই, তা ছিল মেলানি। সে একজন ধনী বিনিয়োগকারী ড্যারেন হুইটমোরের সাথে কাজ করছিল, যে সন্দেহজনক ব্যবসায় বিশেষজ্ঞ। তিনি এবং মেলানি প্রায় দুই বছর ধরে আমার পিছনে গোপনে একে অপরের সাথে দেখা করছিলেন।
আমার পরিচয় ব্যবহার করে নকল ব্যবসা স্থাপনা করা হয়েছিল। মেলানির সবকিছুতেই অ্যাক্সেস ছিল, আমার ব্যক্তিগত তথ্য, নথিপত্র, যারা আমার ল্যাপটেও ছিল। তিনি এবং ডারেন সমগ্র যোজনা তৈরি করেছিলেন, নকল কোম্পানির মাধ্যমে টাকা পরিচালনা করে এবং অফশোর অ্যাকাউন্টের মাধ্যমে টাকা ধোয়ার জন্য। আমি ছিলাম বলি বাচ্চা, দোষী। আর যখন আমি কারাগারে বসে আমার নির্দোষতা প্রমাণ করতে চেষ্টা করছিলাম, তখন তারা সমুদ্র সামনের একটি কন্ডোমিনিয়ামে থাকতেন, সেই বারান্দায় দ্রাক্ষারস খেয়ে যেখানে আমি কখনো পা রাখিনি। তারা বাড়িটি বিক্রি করেছিল, আমাদের যৌথ অ্যাকাউন্ট বন্ধ করেছিল, জাগকে এমন একটি ব্যক্তিগত বিদ্যালয়ে স্থানান্তর করেছিল যেখানে আমি কখনো সম্মতি জানাইনি। আমার জীবন খালি করে দেওয়া হয়েছিল এবং আমার ছাড়াই পুনর্ব্যবস্থা করা হয়েছিল। সেই মুহূর্তে ব্যথা আরেকটি রূপ নিয়েছিল। ক্রোধ নয়, প্রতিশোধ নয়, কিছুটা ঠান্ডা, অধিক নিয়ন্ত্রিত।